মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে নির্দল প্রার্থী ঘোষণা করল বিজেপির একাংশ। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষের বিরুদ্ধে নির্দল প্রার্থী করা হয়েছে খোরশেদ আনসারিকে। পাশাপাশি ভগবানগোলা বিধানসভার উপনির্বাচনে বিজেপি প্রার্থী ভাস্কর সরকারের বিরুদ্ধে নির্দল প্রার্থী করা হয়েছে নাসিম হোসেনকে। আর বিজেপি প্রার্থীর বিরুদ্ধে দলের একাংশ নির্দল প্রার্থী দেওয়ায় রীতিমতো শোরগোল পড়েছে রাজনৈতিক মহলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Murshidabad Lok Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ ও ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থী ভাস্কর সরকারের নাম ঘোষণার পরেই একাধিক দুর্নীতির অভিযোগ তুলে প্রার্থীদের বিরুদ্ধে বিজেপির এক বৃহৎ অংশ বিক্ষুব্ধ হয়ে পড়ে। প্রতিবাদে একাধিকবার বিক্ষোভ মিছিল করে বিজেপির বিক্ষুব্ধ নেতাকর্মীরা। এমনকি ভগবানগোলা উপনির্বাচনে বিজেপি প্রার্থী ভাস্কর সরকারের গাড়িও ভাঙচুর করা হয় বলে অভিযোগ। আর এরপরেই এই দুই প্রার্থীর বিরুদ্ধে নির্দল প্রার্থী ঘোষণা করল বিজেপির একাংশ। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষের বিরুদ্ধে নির্দল প্রার্থী করা হয়েছে খোরশেদ আনসারিকে। ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী ভাস্কর সরকারের বিরুদ্ধে নির্দল প্রার্থী করা হয়েছে নাসিম হোসেনকে। এদিন নাসিম হোসেন বলেন, আমি বিজেপি দলের বিরুদ্ধে ভোটে দাঁড়াইনি, আমি প্রার্থীর বিরুদ্ধে দাঁড়িয়েছি। বিজেপি প্রার্থীরা তৃণমূলের দালালে পরিণত হয়েছে। বিজেপির হাত শক্ত করতে দলেরই নেতাকর্মীরা আমাকে ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনে নির্দল প্রার্থী করেছে।
দলের আমি বিরুদ্ধে না, আমরা দলীয় বিজেপিরই সমস্ত কার্যকর্তা কর্মী এবং আমি নিজেও বিজেপিরই লোক।
কতদিন থেকে বিজেপি করেন?
আমি দু হাজার বারো সাল থেকে বিজেপি করি।
তাহলে
যখন না বিজেপির বিরুদ্ধে দাঁড়াইনি, আমি প্রার্থীর বিরুদ্ধে দাঁড়িয়েছি। তার কারণ হচ্ছে আজকে যে যাকে উপনির্বাচনে প্রার্থী করা হয়েছে সে কোনোদিনই বিজেপি করে না এবং তারা টিএমসির এক প্রকার দালাল বলা যায়। তারা টিএমসির সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এসব প্রার্থীকে প্রার্থী করেছে।
অন্যদিকে বিজেপি প্রার্থী ও নেতৃত্বের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী খোরশেদ আনসারি।
আমার সোমেন মণ্ডল আর গৌরীশঙ্কর ঘোষ নতুন একটা মুখ মুখভাবে নতুনভাবে একটা সাব্বির হোসেন সাব্বির হোসেনকে দায়িত্ব দিয়ে দিয়েছে। আমি ভোটের আগে আমার বলার হচ্ছে, ভোটের আগে যে আমাকে রাজ্য থেকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, লেটার দিচ্ছে, ভোটের আগে লোকসভা ভোট হওয়ার আগে কি করে এটা দিতে পারে, কোন হিসাবে দিতে পারে? আমাদের হাতে ক্ষমতা আছে বলে তাই বলে?
কি রাজ্য থেকে দিয়েছে না এমনি?
আমাকে আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, প্রুফ আছে, আপনি দেখতে চান আমি দেখাতে পারব।
না, আর ওকে কোথা থেকে দিয়েছে?
ওকে ও সোমেন মণ্ডল জেলা লিখিত দিয়েছে, আর আমাকে রাজ্য থেকে অ্যাপয়েন্টমেন্ট করেছে। আমার কাছে তার লেটার আছে, আমার গাড়িতে আছে, আপনি যদি দেখতে চান আমি দেখাতে পারি। আর আমি সমস্ত ভাইয়ের হয়ে খাটছি, সেটাকে আমার অন্যায়? আমি সমস্ত বাড়িতে গিয়ে দেখছি, সমস্ত লোকের সাথে কথা বলে দেখছি, কিন্তু ওরা টাকা ছাড়া পার্টিতে কিছু চায় না। আমার কাছে কয়েকবার মানে ডানা পরিচ্ছন্ন হয়েছিল পয়সার জন্য, আমি দিতে পারিনি, তাই আমার আমাকে এটা।
কে পয়সা দিয়েছে?
ঈদ মোবারক জানান এবার স্টাইলের সাথে পাঞ্জাবির রাজা নবাবের কালেকশনে।
পাঞ্জাবির রাজা নবাব, ঠিকানা আঠাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ।
যোগাযোগ nine seven three two eight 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 zero zero zero.